বর্তমানে থাইরয়েড তারপরে হচ্ছে ডায়াবেটিস যে হারে বাড়তেছে সেই হিসাবে রেগুলার রান করা উচিত দৌড়াদৌড়ি করা উচিত একটিভ থাকা উচিত হারের উপরে ওষুধ নাই দৌড়ের উপরে কোনো ব্যায়াম নাই কিন্তু দিন শেষে ডিপটা কন্ট্রোল করতে হবে শুক্রবার ভোরের আলো ফুটতেই মুন্সিগঞ্জ সদরের পেট্রোল পাম্প এলাকায় জড়ো হন চার শতাধিক মানুষ প্রথম দিকে কেউ বুঝে উঠতে না পারলেও দৌড়ানো দেখে অনেকেই বুঝে গেছেন উদ্দেশ্য জাঁকজমক এই আয়োজন মুন্সিগঞ্জ রানার গ্রুপের সাড়ে সাত কিলোমিটার এবং পাঁচ কিলোমিটার ক্যাটেগরিতে অংশ নেন বিভিন্ন বয়স ও শ্রেণী পেশার মানুষ শারীরিক সুস্থতার মানুষের প্রত্যেকের মৌলিক অধিকার এবং এটা সবার জন্যই জরুরি বেঁচে থাকার জন্য সুস্থ থাকার জন্য হাঁটলে সমস্ত অসুখ ভালো হয়ে যায় শুধু হাঁটলে হবে না এইভাবে ঘামতে হবে এত দূরে প্র্যাকটিস করতে হবে দুরের উপরে কোনো অসুবিধা ফুলশি গন্ধ হচ্ছে আমার দাদানাবাড়ি নানাবাড়ী দুটায় এমনিতেই আমি ঢাকাতে থাকি বা এরকম একটা আয়োজন খুবই ভালো আমার জন্য খুবই স্পেশাল পেট্রোল পাম্প থেকে শুরু হয়ে দৌড় চলে কাশিপুর দেওয়ান বাজার চম্পাতলা ঢালিবাড়ি পর্যন্ত সেখান থেকে ঘুরে একই স্থানে এসে শেষ হয় প্রতিযোগিতা সমতল ও গ্রামীণ পরিবেশে এই প্রতিযোগিতা ভিন্ন অভিজ্ঞতা দেয় অংশ গ্রহণকারীদের এই গ্রামগঞ্জ ছড়াই যাবে মানুষের আমরা দেখতে চাইছে মানুষ দেখতে সে করি আমরা এইভাবে সবাই এই রাগে ভিতরে আকৃষ্ট হবে সুন্দর গ্রামীণ পরিবেশে

করতেছে আর হচ্ছে হচ্ছে ইদ্রাপুর খেলা যে এটা বানাইছে আরো বেশি ভালো লাগতেছে আমাদের দূষণ তারপরে হচ্ছে আমাদের ব্যস্ত জীবনের মধ্যে আমাদের হাঁটা চলার রেগুলার করা উচিত মুন্সিগঞ্জ ছাড়াও বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থী চাকরিজীবী অ্যাথলেট ও গৃহিণীরাও অংশ নেয় এই আয়োজনে ছিল প্রাথমিক মেডিকেল টিম পানীয় সরবরাহ স্বেচ্ছাসেবকদের সহায়তা ও পুলিশের নিরাপত্তা সারা বাংলাদেশ থেকে সকল জেলা থেকে লোকজন এসেছে তবে সবচেয়ে বেশি পরিমাণ হচ্ছে নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ এই ঈদে

আমি বাংলাদেশ ইন্ডিয়া থাইল্যান্ড সিঙ্গাপুর আমেরিকা কানাডা রান করেছি তো এটা ভালো এবং আমি সবাইকে বলি যে এইভাবে সবাই যেন রান করে শরীরটাকে ঠিক থাকে দৌড় শেষে সকল অংশগ্রহণকারীদের গলায় পরিয়ে দেওয়া হয় সম্মানের নির্দেশক ধাতু নির্মিত অলংকার সুস্থ বিনোদন চর্চা প্রসারের পাশাপাশি স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে এ ধরনের আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ নাগরিকরা শিহাব আহমেদ আমার বিক্রমপুর